আসলে বোমা বিস্ফোরণ ঘটনা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং সামনে থেকে কেউ করে নাই। এখন এটা কি ছাত্রলীগই করেছে না আওয়ামী লীগ করেছে না দুষ্কৃতকারীরা করেছে, এটা আমরা জানি না, যেহেতু আমরা নির্দিষ্ট কাউকে করতে দেখিনি এই কাজটা। তো যেহেতু এত ছাত্রদলের মতো এত একটা বৃহত্তর সংগঠনের কেন্দ্রীয় কমিটি হয়েছে, এখানে অসংখ্য নেতাকর্মীরা থাকবে, একটা উজ্জীবিত ব্যাপার আছে। এই আমাদের আনন্দটাকে নষ্ট করার জন্য না হয়তো বা কোনো দুষ্কৃতিকারীরা করতে পারে।
বর্ষণ করা হয়েছে আপনাদের প্রোগ্রামকে উদ্দেশ্য করে, এটার ব্যাপারে আপনি কি সংকেত পাচ্ছেন?
আসলে এটা সংকেত কিছু না, এটা যে ছাত্রদলের মতো একটা বৃহৎ একটা সংগঠনের একটা কমিটি হওয়ার পরে একটু একটা কমিটি মানে কি, আপনি সারা বছর যে পরিশ্রম করবেন তার একটা রেজাল্ট নেবেন, এটা যে একটা পথ। তো এখন আমাদের অসংখ্য ভাই বোনেরা আছে যারা অনেক বেশি পরিশ্রমী, অনেক বেশি ত্যাগী, কিন্তু একটা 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 লিমিটের জায়গাতে কিন্তু সবাইকে জায়গা দেওয়া সম্ভব না। হ্যাঁ, এবং যেহেতু তাড়াহুড়ো করে কমিটিটা দেওয়া হয়েছে, সেখানে খুব মানে ত্যাগীরা অনেকে বাদ পড়ছে। তো আমাদের ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা নিশ্চিত করেছে যে যেহেতু এটা আংশিক পূর্ণাঙ্গ, পরিপূর্ণ পূর্ণাঙ্গ করার সময় যারা বাদ পড়েছে তাদের থেকে যাচাই বাছাই করে অবশ্যই তাদেরকে কমিটিতে অন্তর্ভুক্ত করা হবে। তো তারপরও একটা ক্ষুব্ধ থেকেই যায় যে কেন আমি প্রথম কমিটিতে আসবো না। সেখান থেকে যখন আমাদের কিছু বাইরে আসছে, তারা তাদের অবস্থান জানান দিছে যে না আমরা আসি। তো আমরা যদি একটা সংগঠনের জন্য আন্দোলন সংগ্রাম করতে পারি, আমি যখন মানে অবমূল্যায়িত হব তখন নিশ্চয়ই আমি আমার জন্য অবস্থান নিব। তো এটাকে আক্রোশ বলা যাবে না বা দণ্ড বলা যাবে না বা হামলা বলা যাবে না। এটা আমার ভাইদের এটা দায়িত্ব, এটা তাদের অধিকার, এটা তাদের অধিকার যে আমি এই পদবঞ্চিত হয়েছে, আমাকে পদ দেওয়া হোক। এটা এই দাবিটা তারা জানাতে পারে, তারা সে দাবিটা জানাইছে এবং প্রেসিডেন্ট সেক্রেটারি সেটা মেনে নিয়েছে, তাদেরকে অবশ্যই পূর্ণাঙ্গ অন্তর্ভুক্ত করা হবে।
আচ্ছা, আমরা বেশ অনেকদিন যাবৎ দেখছি যে বিএনপির আন্দোলন সংগ্রামটা মানে খুব স্লো গতিতে চলছে।
আর রাজনীতি আমরা যারা করি, আমাদের কাছে দিন আর রাত নাই, ঈদ আর চাঁদ নাই, সবই মনে হয় কি একই সময় একটা রাজপথ মনে হয়। কিন্তু সাধারণ মানুষের ঈদের আগে যদি আমরা দুটো চারটা প্রোগ্রাম দিতাম, সাধারণ মানুষের জন্য একটা সমস্যা হইতো। তার ভিতরে একটা ঘূর্ণিঝড় হয়ে গেল দেশে, আপনার উত্তরবঙ্গে যে ঝড় তুফান হলো, সাধারণ মানুষের যে ক্ষয়ক্ষতি হইলো, ওই অবস্থায় তো আমাদের মানে যে রাজনৈতিক যে কার্যকলাপগুলো আমাদের ওইভাবে ডাইভার্ট হয়ে গেছে। তাদের সহযোগিতা করার জন্য টিম চলে গেছে, যে যাদের মানে বাড়ি বাড়ি গিয়ে খাবার পৌঁছায় দেওয়া। যে যদি আপনি বলেন যে সমাবেশ ওইগুলো হয় না, ইনশাল্লাহ সামনের দিকে হবে। যেরকম আমাদের ছাত্রদলের নতুন কমিটি হওয়ার পরে মোটামুটি 6টা বিভাগেই তারা কিন্তু কর্মী সম্মেলন করে আসছে। তো একটা ছাত্র সংগঠনের মেন কাজ কি, ছাত্রদের নিয়ে মূলত কাজ করা। তো যেহেতু তারা সবগুলো বিভাগীয় একটা কর্মী সম্মেলন করে আসছে, যেখানে আমাদের কমিটিগুলো নাই সেখানে নতুন করে কমিটি ধরবে, মেয়াদোত্তীর্ণ কমিটিগুলো যেগুলো পূর্ণাঙ্গ করা হয় সেগুলো পূর্ণাঙ্গ করবে এবং ছাত্রদের অবশ্যই নৈতিক যে দায়িত্ব দাবিগুলা সেগুলো নিয়ে তারা হলো আমরা ছাত্রদল কাজ করব।